নিদান কালে আবেদ শাহ হইল জামিনদার।
পাগল করেছে রে দিওয়ানা করেছে, পাগল করেছে রে দিওয়ানা আরে আল্লাহর ওলি আবেদ শাহ
করেছে। পাগল করেছে, আল্লাহর ওলি আবেদ শাহ পাগল করেছে।
দিওয়ানা করেছে রে
দিওয়ানা বানাইছে,
দিওয়ানা করেছে রে
মস্তানা করেছে।
আরে আল্লাহর ওলি আবেদ শাহ পাগল করেছে,
আল্লাহর ওলি আবেদ শাহ পাগল করেছে।
মুর্শিদ নামে ভাঙ্গা তরি মোর কেমন জানি না হব পার।
একটু মহব্বত নিয়ে জোশ নিয়ে করবেন।
নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। নিদান কালে সদ সরিষা
হইল জামিনদার।
হুজুরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা
ইলাহা ইল্লাল্লাহ,
হুজুরে লা ইলাহা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
এই আওয়াজে মানি না, আরেকটু মহব্বতের আওয়াজে দিল খুলে যে যার মুর্শিদের মহব্বত করেন, তিনি যার যার সুন্নিয়ত সবার, ঠিক না বাটি?
হুজুরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ,
গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
মুর্শিদ চরণ
অমূল্য রতন
আল্লাহ রসুল পায় করে তা সাধন, মুর্শিদ চরণ অমূল্য রতন
আল্লাহ রসুল পাই করে তা সাধন।
ও কি করে জানি না করিব ভজন, কি করে জানি না করিব ভজন,
কেমনে জানি না, কেমনে জানি না,
কেমনে যাব না আমি পার। নিদান কালে আমার হইও জামিনদার।
মুর্শিদ চাঁদপুরি শাহ হইল জামিনদার।
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা
ইল্লাল্লাহ আওয়াজটা আর একটু জোরে বললে, আর একটু জোরে বললে সমস্যা আছে? ইল্লাল্লাহ আর একটু জোরে বললে কোনো ক্ষতি আছে? কোন পুলিশ আইসা কি ধরে নিয়ে যাবে? বলবেন এখানে আল্লাহ জিকির করতেছেন কেন, থানায় চলেন, বলবেনই কোনো? কেউ কি নারাজ হবে? হ্যাঁ, নারাজ হবে কে? একমাত্র ইবলিশ শয়তান, ঠিক না বেটি? তারা নারাজ করার জন্য জোরে জোরে
কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
এই জগৎ ভরিয়া, এই জগৎ ভরিয়া চাই তোর সমান দয়াল নাই, বিশ্বভুবন ডাকে তোরে
লা ইলাহা ইল্লাল্লাহ,
আরে বিশ্বভুবন ডাকে তোরে
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা জোরে লা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
তোমাকে দেখিলে বারে বারে মনে হয় মদিনাওয়ালার রূপ চেতন, তোমাকে দেখিলে
বারে বারে মনে হয় মদিনাওয়ালার রূপ ছায়া।
তবে চরণ তোর আদমের ঠিকানা, তবে চরণ তোর আদমের ঠিকানা, ভোলা না প্রিয় আকায় আমার নিদান কালে সাথে সরিষা
জামিনদার হো, নিদান কালে আবেদ শাহ হইল জামিনদার।
পাগল করেছে রে দিওয়ানা করেছে, পাগল করেছে রে দিওয়ানা আরে আল্লাহর ওলি আবেদ শাহ
করেছে। পাগল করেছে, আল্লাহর ওলি আবেদ শাহ পাগল করেছে,
পরওয়ানা করেছে রে
দিওয়ানা বানাইছে,
দিওয়ানা করেছে রে
মস্তানা করেছে।
আরে আল্লাহর ওলি আবেদ শাহ পাগল করেছে,
আল্লাহর ওলি আবেদ শাহ পাগল করেছে,
আল্লাহর ওলি হুজুর কেবলা
পাগল করেছে,
আরে মুর্শিদ কেবলা আমাদের
পাগল করেছে,
আরে মুর্শিদ কেবলা আমাদের আরে মুর্শিদ প্রেমে পড়লো যারা জীবন দেখিতে মরা,
পাগল করেছে। মুর্শিদ প্রেমে পড়লো যারা
জীবন থাকিতে মরা, আর মেনে নিয়ে মানলো তারা সফল হয়েছে,
মেনে নিয়ে মানলো তারা সফল হয়েছে।
আরে আল্লাহর ওলি আবেদ শাহ
পাগল করেছে, হুজুর কেবলা তাহের শাহ পাগল করেছে, তাহের শাহ পাগল করেছে,
হুজুর কেবলা আরে মুর্শিদ কেবলা মোদেরকে
পাগল করেছে,
আরে মুর্শিদ কেবলা মোদেরকে হুজুরে লা ইলাহা
পাগল করেছে। ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এখানে মাইজভান্ডার শরীফ গেছেন এরকম।